আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের সমাজে একটি কথা অনেকেই শুনেছি এবং আমাদের মধ্যে প্রসিদ্ধ আছে, যেটিকে হাদিস হিসাবে বর্ণনা করা হয়। আসলে এটি হাদিস নয়, এটি ভিত্তিহীন একটি কথা। কথাটি হলো এমন, একজন আলেমের চেহারার দিকে তাকানো এটা আল্লাহ তাআলার কাছে ষাট বছরের রোজা নামাজের থেকে উত্তম। ষাট বছর একজন মানুষ রোজা রাখলে একজন মানুষ হায়াত কতদিন পায়? বর্তমানে হয়তো সর্বোচ্চ গড়ে সত্তর আশি বছর হায়াত পায়। তো এখানে ষাট বছর যদি কেউ রোজা রাখে, তো রোজা রাখা মানুষ শুরুই তো করে দশ বারো পনেরো বছর থেকে, তো সারা জীবনই রোজা রাখা কেমন যেন। তো ষাট বছর রোজা রাখা এবং নামাজ পড়ার থেকেও উত্তম হলো একজন আলেমের চেহারার দিকে একবার তাকানো। তো একজন আলেমের চেহারার দিকে তাকানো আল্লাহ তাআলার নিকট ষাট বছরের রোজা নামাজ থেকেও উত্তম। এই যে একটি কথা, এটি কিন্তু আমাদের সমাজে প্রসিদ্ধ। ওলামায়ে কেরাম যারা আলেম, তারা অবশ্যই মর্যাদার পাত্র এবং তাদেরকে তাদের মর্যাদা শেষ নেই। তারা তো ওয়ারাসাতুল আম্বিয়া, তারা তো নবীদের ওয়ারিস, তারা তো আমাদের দিন এবং ধর্মের ধারক ও বাহক, তারা তো আমাদেরকে দিক নির্দেশনা দিবেন কিভাবে মানুষ জান্নাতে যাবে, কোরআন কোথায় কি বলছে, এটা সাধারণ মানুষদেরকে তো আলেমরাই বলবেন। এজন্য আলেমের কাছে তো সবাইকে যেতে হবে দিন শেখার জন্য। একজন আলেম সে না থাকলে, আলেম না থাকলে তো মানুষ দিন কিভাবে চলবে, কিভাবে জানবে, কিছুই তারা পথ খুঁজে পাবে না। এজন্য আলেমের কাছে তো যেতে হবে, গিয়ে তার থেকে পরামর্শ নিয়ে আসতে হবে, ঠিক আছে। তবে আলেমের চেহারা দেখলে যে ষাট বছরের রোজা নামাজ থেকেও উত্তম একটা আমল করে ফেললো, এটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন কথা। আলেমের মর্যাদা আছে তার আপন জায়গায়, কিন্তু এই জন্য যে একটা ভুয়া কথা বলতে হবে আমাকে আলেমের মর্যাদা সাব্যস্ত করার জন্য, এটা তো করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কোনো কথা বলেননি, এটা আমি কেন আলেমদের ফজিলতের জন্য বলতে যাব? এই জন্য এটা একটা ভুয়া এবং ভিত্তিহীন কথা, মৌজু হাদিস। আমরা এই ধরনের ভিত্তিহীন মৌজু হাদিস বলা থেকে অবশ্যই বিরত থাকব। এই কথাটির আরবি এবারতটা হলো এমন, নাজরাতুন ইলা ওয়াজহিল আলিম, একজন আলেমের চেহারার দিকে তাকানো, আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে বেশি প্রিয়। কিসের থেকে বেশি প্রিয়? মিন ইবাদাতি সিত্তিনা সানাতান সিয়ামান ওয়া কিয়ামান, ষাট বছরের রোজা নামাজ থেকেও আল্লাহর কাছে বেশি প্রিয় একটা কাজ যে আলেমের চেহারার দিকে তাকানো। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, মৌজু এবং বানানো একটি কথা। এই হাদিসটি যে ভিত্তিহীন এবং মৌজু, এই বিষয়ে আমরা হাওয়ালা হিসাবে দেখতে পারি আল মাকাসিদুল হাসানা পৃষ্ঠা নাম্বার পাঁচশত বাইশ, আল মাউজুআতুল কুবরা পৃষ্ঠা নাম্বার একশত বত্রিশ, কাশফুল খফা খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার তিনশত আঠারো, মিজানুল ইতিদাল খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার দুইশত চৌত্রিশ, লিসানুল মিজান খণ্ড নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার একশত চোদ্দ, আল মাসনু পৃষ্ঠা নাম্বার দুইশত সাতচল্লিশ।
এই কিতাবগুলোতে এই হাদিসটি যে মৌজু এবং ভিত্তিহীন, এটা বিস্তারিত উল্লেখ আছে। তো আমরা ওলামায়ে কেরামে আলেম যারা, তাদের ফজিলত তো আপন জায়গায় আছে, কিন্তু তাদের ফজিলত বলতে গিয়ে এই বানানো ভিত্তিহীন কথাটা বলবো না যে আলেমের চেহারার দিকে তাকানো ষাট বছর রোজা নামাজ থেকেও আল্লাহর কাছে বেশি প্রিয় এবং উত্তম আমল, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। বাকি ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, পরামর্শ নিতে হবে, সেটা তো ঠিক আছে। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে, রাসূল সাল্লাম হাদিসে অসংখ্য ফজিলত আছে, যেখানে বোঝা যায় যে আলেমের কাছে যাওয়াটা ফজিলতপূর্ণ শিখার জন্য, দিন শিখার জন্য। একজন আলেম কিন্তু একজন মানুষকে ধরে জান্নাতে নিয়ে যেতে পারবে এমনটি নয়, তার কাছ থেকে পরামর্শ আনা যেতে পারে। তার সাথে চললে আমরা জানি সৎসঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎসঙ্গে চললে অবশ্যই আমার ভালো হবে, অসৎ সঙ্গে চললে আমি খারাপ হয়ে যাব। সেজন্য আমি যাতে খারাপ না হই, ভালোভাবে থাকতে পারি, সেই জন্য আমি একজন আলেমের সাথে চলতে পারি, তার পরামর্শ নিয়ে চলতে পারি। কিন্তু আলেমের কাছে গেলেই যে আমি জান্নাত পেয়ে যাব, বিষয়টি কিন্তু এমন নয়। এজন্য আমরা মৌজু হাদিস যেগুলো, এগুলো বলা থেকে বিরত থাকবো। আলেমদের ফজিলত অবশ্যই আছে, আলেমদের কাছে যেতে হবে, তাদের পরামর্শ নিতে হবে। এছাড়া তো আমি কিভাবে কোত্থেকে আমার দিন শিখবো? আলেমদের কাছে না গেলে তার কাছে যেতে হবে, তার থেকে দিন শিখতে হবে। তবে মৌজু হাদিস আমরা তার ব্যাপারে বলা থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।